শুভ সন্ধ্যা। আমি সলিল বাগচী, আপনারা দেখছেন আমার ভিডিও Smit GANGULY প্রোফাইলে। এখন আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আমার লেখা একখানি কবিতা। এই কবিতাখানি আমি পাঠ করে আপনাদের শোনাব। কবিতার নাম কুয়াশা চাদর। আপনারা শুনুন, দেখুন, আমাকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কুয়াশা চাদর। আকাশ মাটিতে মিশে গেছে শীতের কুয়াশা চাদর, ঢেকে দিয়েছে অট্টালিকার সারি, দৃশ্যমানতায় আসে না তরুরাজি, শুধু শুভ্র শামিয়ানা ছড়াইয়ে উৎসবে মেতে উঠেছে শীত কুয়াশা দল। পথচারীকে আলিঙ্গন করে চুম্বন চিহ্ন এঁকে দিয়ে যাচ্ছে ভালে চিবুকে কপোলে। অজান্তে প্রবেশ করছে তারা নাসারন্ধ্রে, কর্ণকুহরে, মুখগহ্বরের উত্তাপটুকু কেড়ে নিয়ে ভরিয়ে দিচ্ছে যেন উৎসবের খাদ্য উপহার। শুনশান পথঘাট, খিদে ভুলে কুলায় কাঁপছে বিহাগেরা সকলে, যেন রাত্রির নীরবতা অলসতা। দিনমণি কোথায় লুকিয়ে গেছে আজ, হয়তো ঘুমে অচেতন তাই। নমস্কার।